হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও গোবিন্দের কৃপায় সকলে ভালোই আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তো এই একাদশীর নাম বা কি, এই একাদশী পালনে আমাদের কি লাভ এবং এই একাদশী কিভাবে পালন করতে হবে, এই একাদশীতে কি দান করতে হবে এবং কিভাবে সশরীরে স্বর্গে যাওয়া যাবে, সমস্ত কিছুই আমরা এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা এই বইটি থেকে আমরা এখন জেনে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলেই আপনারা এই একাদশীর মাহাত্ম্য বুঝতে পারবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো চলুন সরাসরি আমরা মাহাত্ম্য বর্ণনাতে চলে যাই। তো তার আগে বলি নেই, ষটতিলা একাদশী কবে পড়েছে? ষটতিলা একাদশী পড়েছে এগারোই মাঘ, পঁচিশে জানুয়ারি শনিবার এই ষটতিলা একাদশী পড়েছে। আর তাহলে আমরা এবার একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করি। ষট মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য কোথায় বর্ণনা করা আছে? মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করা আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নামই বা কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করছেন, তাতে যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনা করুন এবং অনায়াসে যা সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন। তো ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল, মানে এই যে চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য আমরা কিভাবে প্রস্তুত করব?
চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি সব কিছু একটা ফুলের মধ্যে দিয়ে প্রথমে ভগবানের নাসিকাতে ধরবো, ভগবান তার থেকেই ঘ্রাণটা নেবেন এবং পরে আরও কিছু ফুল সেটা আমরা ভগবানের চরণে এই সমস্ত কিছু মাখিয়ে ভগবানের চরণে নিবেদন করব। তাহলে আমাদের এই সব দিয়ে ভগবানের প্রতি নৈবেদ্য দেওয়া হয়ে যাবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কুষ্মাণ্ড, নারকেল দিয়ে এসব দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কুষ্মাণ্ডটা কি ঠিক আমিও বুঝতে পারলাম না, নারকেলটা দেওয়া যাবে। অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতির্নাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের দ্বারা ইত্যাদি মন্ত্র দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। এই মন্ত্র বলে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতির্নানাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। এদিন অত্যন্ত দরকার কি বা ব্রাহ্মণকে কিছু দান করা, কিছু দান করতে না পারলেও অন্ততপক্ষে অল্প একটু তিল দান করব। তো শুধু তিলটা তো দেওয়া যায় না, তিলের সঙ্গে পঞ্চাশ একান্ন টাকা হোক, একশো টাকা হোক, বা যার যেমন সামর্থ্য সেই হিসাবে তিলের সঙ্গে পুরোহিতের হাত, ব্রাহ্মণের হাতে দিয়ে আমরা দান করব। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হবে, আমরা ব্রাহ্মণকে যে তিলটা অর্পণ দান করব, সরি যে তিলটা দান করব সেই তিল থেকে যে গাছ, যে পরিমাণ গাছ উৎপন্ন হবে এবং সেই গাছের থেকে আবার যে পরিমাণ তিল উৎপন্ন হবে তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করবে। তিল দ্বারা স্নান, তিল তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান। তিল দান তো বললামই। তিল দিয়ে স্নান করা যাবে, জলের মধ্যে তিল দিয়ে অল্প দুই এক দানা তিল দিয়ে সেই জলটা দিয়ে স্নান করা যাবে। তিল শরীরে ধারণ করা যাবে, তিল তিল বেটে দান করতে পারে, তিলে তেল শরীরে ধারণ করা যেতে পারে এবং তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করা যেতে পারে। তিল ভোজন, অন্যান্য একাদশীতে কিন্তু দানা খাওয়া নিষেধ, কি তিল কিন্তু দানা, কিন্তু এই তিল মানে ষটতিলা একাদশীতে এক আধ দানা তিল মুখে দিয়ে ভোজন করা যেতে পারে। অবশ্যই সেটা ভগবানকে নিবেদন করে তবে সেই তিলটা মুখে দেবেন। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। তিলকে ছয় ভাবে ভাগে ব্যবহার ভাবে দান করা যাবে বা ছয় ভাবে ব্যবহার করা যাবে। যেমন কি কি, তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। এই ছয় প্রকার ছয়ভাবে তিলকে ব্যবহার করলে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। এই জন্য এই একাদশীর নাম হয়েছে ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান, ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম কষ্টসাধ্য, ভগবান চিন্তা করছে তখন যে কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই যার যতটুকু সামর্থ্য অন্নদান অবশ্যই করবেন। আর তাই আমি একদিন কাপালিকের রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ভগবান নিজে ভিক্ষা প্রার্থনা করতে এলো। সেই জন্য কখনো দ্বারে আসা ভিখারিকে ফেরাতে নেই, কারণ বলা যায় না কার মাধ্যমে কে কখন আপনার দরজায় এসে দাঁড়ায়, কার রূপ ধরে। সেই জন্য কখনোই ভিখারিকে খালি হাতে ফেরাবেন না। ব্রাহ্মণী বলে, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে এলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গগমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সে কখনো ধান চাল কিছুই দান করেনি। সেই জন্য সে যে সুন্দর একটা মনোরম গৃহ প্রাপ্ত হলো, সেই গৃহে ধান চাল কিছুই ছিল না, গৃহ শূন্য। দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। হে যখন বলছে যে আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত বিষ্ঠাও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল বস্ত্র নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিন তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা। তো আপনারা অবশ্যই ষটতিলা একাদশী পালন করুন, নিষ্ঠা ভরে ভক্তি ভরে ভগবানের পূজা অর্চনা করুন এবং ছয়ভাবে তিলকে ব্যবহার করুন, ছয়ভাবে তিলের ব্যবহার করুন, তিল দান করুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর বলে দিচ্ছি, ষটতিলা একাদশীর পরের দিন পালনের সময়টা, পালন হচ্ছে বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল আটটা আঠারো মিনিট থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে পালন। হরে কৃষ্ণা, রাধে রাধে।